সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, আমরা আজকে কোরবানির গরুর বাজারে এসেছি। আপনারা এই মুহূর্তে দেখছেন বিশাল একটি গরু ট্রাকে উঠানো হচ্ছে। আজকে আমরা আপনাদেরকে এই গরুর বাজারটি ঘুরিয়ে দেখাবো। এই বাজারে অনেক বড় বড় গরু রয়েছে এবং আজকে কিন্তু গরুর দাম অনেকটাই কম। ছয় লক্ষ টাকার গরু সাড়ে চার লক্ষ টাকার মধ্যে বিক্রি হচ্ছে। আজকে আমরা সরাসরি আপনাদেরকে গরু বিক্রি দেখাবো। অবশ্যই আপনারা আজকের এই ভিডিওটি কন্টিনিউ করবেন, তাহলে বড় বড় গরুগুলি দেখতে পারবেন। বর্তমান কোরবানির গরুর বাজারের অবস্থা আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। আমরা বাজারে যে দৃশ্যগুলি দেখেছি, আসলে গরুর সাথে কিন্তু পারা যায় না। এক এক সময় গরু যেভাবে দৌড় দেয়, মানুষ চারদিকে দৌড়াতে শুরু করে। অনেক দৃশ্য আমরা ধারণ করতে পারিনি, কারণ গরুর যেভাবে দৌড় দেয় তখন সেখানে থাকা অসম্ভব হয়ে দাঁড়ায়, যার জন্য অনেক দৃশ্য আপনাদেরকে দেখাতে পারিনি। তবে চেষ্টা করেছি আপনাদেরকে বড় বড় গরুগুলো দেখানোর জন্য। যে গরুগুলো বিক্রি হয়েছে, আপনারা টাকায় যে গরুগুলি দেখতেছেন এই গরুগুলি কিন্তু বিক্রি হয়ে গেছে। তবে খুব কম দামে গরুগুলো কিনতে পেরেছেন। তিন লক্ষ ষাট হাজার, তিন লক্ষ আশি, চার লক্ষ টাকার মধ্যে এই গরুগুলো বিক্রি হয়েছে। কিন্তু প্রথম দুই তিন দিনে যে গরুর যে দাম ছিল পাঁচ লক্ষ ছয় লক্ষ টাকা, সেই গরুগুলি কিন্তু এখন কম দামে বিক্রি হচ্ছে। আপনারা আজকের বাজারের দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু গাজীপুরের একটি বাজার, বিশাল বড় একটি বাজার, গজারি বনের ভিতরে এই বাজারটি। অবশ্যই আজকের এই ভিডিওটি আপনারা কন্টিনিউ করবেন। এই বাজারে আমরা দেখেছি প্রায় এইট্টি পার্সেন্ট গরু যার মূল্য পাঁচ লক্ষ ছয় লক্ষ টাকা। অনেক বড় বড় গরু কিন্তু এই বাজারে রয়েছে। ছোট গরু খুব কম এই বাজারে আমরা দেখেছি। তবে মানুষ সব বড় গরু কেনার পিছনেই ছুটছেন। ছোট গরু খুব স্বল্প বিক্রি হতে আমরা দেখেছি যত সময় আমরা বাজারে ছিলাম। এই মুহূর্তে বন্ধুরা আমরা আপনাদেরকে যেখানে নিয়ে আসলাম, এখানে বড় একটি গরু বিক্রি হবে।
এখানে একজন লোক গরু কিনতে এসেছেন, তার সাথে আরো পাঁচজন ব্যক্তিকে নিয়ে এসেছেন, একজন কসাইও তার সাথে ছিল। আপনারা এই মুহূর্তে সেই গরুগুলি দেখছেন। এখানে দামাদামি চলছে, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। মধ্যের এই ব্যক্তি কিন্তু কসাই, তিনি খুব দর কষাকষি করেছেন এই গরুটি কেনার জন্য, কিন্তু সর্বশেষ গরুটি তিনি কিনে ফেলেছেন। তবে ব্যাপারীর সাথে তার অনেক দর কষাকষি হয়েছে। দ্বিতীয় গরুটি তারা কিনতে চাচ্ছেন, লাল গরুটি, সাদা গরুটির পরের গরুটাই তারা কিনবেন। আমরা আপনাদেরকে সম্পূর্ণ দৃশ্যটি দেখাবো, আপনারা সাথেই থাকুন। এই যে গরুটাকে এখন বের করা হচ্ছে, এই গরুটাই কিনবেন। আগে কষাই দেখতে চাচ্ছেন যে গরুটা বাইরে বের করে তারা হাঁটিয়ে দেখবেন, যেভাবে মেয়ে দেখে ঠিক সেরকম ভাবে গরু দেখছেন তিনি কোরবানির জন্য। তবে গরুটা কিন্তু অনেক বিশাল, কারণ আপনারা জানেন ভিডিও ধারণ করতে গেলে একটু দূর থেকে ভিডিও ধারণ করতে হয়, যার কারণে আপনারা হয়তো ক্যামেরায় বুঝতেছেন যে অনেক ছোট, কিন্তু আমরা যখন গরুর কাছাকাছি আসি আমাদের ক্যামেরায় বন্দি করা যায় না, এত বড় গরু। অনেক সময় লেগেছে এই গরুটি কেনার জন্য। তবে যে কসাই এসেছেন তিনি কোনোভাবেই গরুর ব্যাপারীকে ছাড়েননি। এখন কিন্তু তার হাতে টাকা দিয়েছেন। গরুর ব্যাপারী কিন্তু বেশ কয়েকবার টাকা ফেরত দিয়েছিল, কারণ তিনি এক হাজার টাকাও কম দেননি। তার মুখ দিয়ে তিনি যে দামটা বলেছেন সেই দামটাই তিনি নিয়েছেন। তবে এই গরুটি বিক্রি হয়েছে দুই লক্ষ আশি হাজার টাকা। গরুটি কিন্তু অনেক বিশাল। এজন্যই বন্ধুরা আমরা বলেছি যে বড় গরুগুলোর দাম কিন্তু এখন কম। এই গরুটি এর দুই দিন আগে ছিল প্রায় সাড়ে চার লক্ষ থেকে পাঁচ লক্ষ টাকা, কিন্তু আজকের বাজারে এই গরুর দাম খুবই কম। আপনারা বুঝতেই পারছেন কত বড় গরু, এবং গরুটির দর কষাকষি দেখে অনেক লোকজন এখানে ভিড় করেছিলেন এবং আশেপাশে অনেকে এসেছেন গরু কেনার জন্য। এই বাজারে হাজার হাজার লোক এবং অনেক গরু এই বাজারে আমরা দেখতে পেরেছি। প্রিয় বন্ধুরা, সামনে আপনারা আরো অনেক দৃশ্য দেখতে পারবেন। আশা করি আপনারা আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আজকের এই গরু গরুর বাজার সম্পর্কে আপনারা অবশ্যই একটি কমেন্ট করে যাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কষাই কাটা মাল কো? আপনি আপনি এইটা নিতে পারেন।
না, কিন্তু কম না।
কত বেচছ? তিরিশ। বেচতা যাও।
না বলি করে নিলাম।